আপনারা কিন্তু হঠাৎ বেলা আসেননি আর বর্তমানে এই যে হাইলাকান্দি সামনে আজকে দুর্গাবাড়ির বত্রিশ পর নাম কীর্তনের আপনারা এইবা এই নাম দেখবা যারা বালা ফাইন আর এখন গে দেখাই মো আপনার নাম ভিডিও কি রকম না আপনারা দেখবা সবাই বন্ধুরা বর্তমানে যাই রাম ভিতরে গে দেখাই রাম এখানে কীর্তন চলে বত্রিশ পর নাম আর আপনারা দেখবা ভিডিও সম্পূর্ণ আর আমার লগে আছে আমার বড় ভাই বড় ভাইয়ের নাম হয়েছে সায়ন

বন্ধুরা বর্তমানে দেখাই মো দুর্গাবাড়ির ভিতরে তারা ভিতর করে কিরম লাগে আপনারা কমেন্ট করে জানাইবা থাকতে পাররা আপনারা এখানে নাম কীর্তন চলে আর কি লাগে নাম কীর্তন আপনারা কমেন্ট করে জানাই